আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার কালেকশন নিয়ে। ভিউয়ার্স, বাচ্চাদের ড্রেস, মেয়ে বাচ্চাদের ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এত রিজনেবল পসিবল, সেটা আপনারা হচ্ছে লিটল চ্যাম্পসে আসলেই বুঝতে পারবেন, প্রাইস শুনলে বুঝতে পারবেন। আজকে সব নতুন কালেকশন দেখাবো। ভাই এটা দিয়ে স্টার্ট করেন, কারণ এই ব্ল্যাকটা এত সুন্দর।
সব গর্জিয়াস।
সামনে পূজা আসছে, একটা ওয়েডিং সিজন আসছে, তো সব পারপাসে এই ড্রেসগুলোর জন্য ডিমান্ড অনেক বেশি, নিয়ে নেবেন, লেট করবেন না। ফার্স্ট অফ অল এই ব্ল্যাক ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে কোটি স্যুট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, এটাতে পার্লের কাজ আছে, স্টোনের কাজ আছে। এটা ইনার আর কোটি, কোটিটা খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, স্টোনের কাজও আছে, পার্লের কাজ, এবং প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন, ঠিক আছে? তো এইটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, একেবারে অফার প্রাইস
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। এটা দুই হাজার বাইশশো টাকা ড্রেস, বাট এখানে পাচ্ছেন অনলি তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাই। থেকে যেটা দেখাবো, এইটার আবার কালার একটাই। এত সুন্দর সুন্দর ড্রেস আনছে আজকে, আমার নিজের ইচ্ছা করছে নিয়ে নিতে, এত সুন্দর। এইটা এত টুকটুকে একটা রেড সেন্টার কাটের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর, মাই গড। দেখেন, এগুলো আপনারা ডিজাইনার শোরুমে গেলে পঁচিশশো তিন হাজার টাকার নিচে কোথাও পাবেন না।
আচ্ছা,
ভাই এটার প্রাইস বলেন, কত থেকে তো বাচ্চা দেখে সেটা বলেন।
এটা সাত থেকে বারো,
সাত থেকে বারো। এবার প্রাইসটা বলে আমাদেরকে একটু অবাক করে দেন।
মাত্র পনেরোশো টাকায়।
ভিউয়ার্স, এই ড্রেস পনেরোশো টাকা, এটা কোথায় পাবেন বলেন? এগুলো হচ্ছে মিনিমাম মিনিমাম দুইয়ের উপরে, বাইশশো পঁচিশশো টাকা নিচে ইম্পসিবল। আর এখানে ভেড়া দিচ্ছে মাত্র
এগুলো আশেপাশে সবাই পঁয়ত্রিশশো চার হাজার করে বিক্রি করতেছে, আমার তো মূলত পাইকারি,
এরকম রেঞ্জ আছে, আমি একটু কমিয়ে বললাম। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যারা কেনাকাটা করে তারা দেখেই চিনতে পারবেন, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
সাত থেকে বারো
কি সুন্দর একটা ড্রেস, এটা দুইটা কালার না, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
দুইটা।
প্রত্যেকটা হচ্ছে এই যে পুরোটা গর্জিয়াস করে কাজ করা, রিয়েল স্টোনের কাজ। এটার সাথে সালোয়ার আছে, চুড়িদার। চুড়িদার সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাত থেকে বারো বছর পর্যন্ত,
সাত থেকে বারো। একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর এটা একটা সুন্দর টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে?
রেড কালার।
এগুলো কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটাই দেখাবো ওইটাই ভালো লাগবে। ভাই এটার ব্যাক সাইডেও কাজ কাজ করা আছে।
এটা কিন্তু শুধু যে ফ্রন্ট সাইড কাজ তা কিন্তু না, পুরো ব্যাক সাইডে কাজ করা, পুরো ড্রেসের ব্যাক সাইড।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। সামনে পূজা আসছে, একদম একটা ধামাকা অফারে দিয়ে দেওয়া হচ্ছে, নতুন নতুন ড্রেস একদম অফারে। দেখাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন ব্ল্যাক এর মধ্যে, জাস্ট দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে সম্পূর্ণ সালোয়ারটাই। আর এটা হচ্ছে জামাটা, এটাও সেন্টার কাট, ঠিক আছে?
সেন্টার কাট,
সেন্টার কাট, সাথে থাকবে হচ্ছে প্লাজো দিয়ে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো তেরো।
সাত থেকে বারো তেরো। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটার একটাই কালার।
একটাই।
নেক্সটে চলে যাই। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সেম একটা প্লাজো থাকবে, খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন ঘের বেশি এবং খুব সুন্দর করে কাজ করা।
এটা প্লাজোটা একটু ঘের বেশি, সাথে অন্য।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো তেরো,
ছয় থেকে বারো তেরো। এটার কালারটা জাস্ট দেখেন, ড্রেসের বডিটা কি সুন্দর করে কাজ করা, ছয় থেকে বারো তেরো। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা একটাই কালার না?
ঠিক আছে।
ওকে, এই সুন্দর ড্রেসটা, যেটা চিননের মধ্যে, তাই না?
কামিজ
চিনন কাপড়ের মধ্যে, এটা মূলত সিল্ক কাপড়, খুবই স্মুথ।
এটা আমাদের কাছে আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। বডিতেও কাজ করা থাকবে, খুব সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা।
সাথে একটা সেম কাপড়ের দোপাট্টা আছে।
সেম কাপড় একটা দুপাট্টা, কালার দুইটা, একটা স্কাই কালার আর একটা হবে মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখাবো এই সুন্দর ড্রেসটা। এটা যে আমার কি ভালো লাগছে আপনাদেরকে কি বলবো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে বারো, তেরো, চোদ্দ, তিনটা সাইজ আছে।
বারো, তেরো, চোদ্দ। চোদ্দ বছর যেটা বডি সাইজ কত হবে ভাই?
আটত্রিশ হবে।
থার্টি এইট পর্যন্ত বডি। আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে কি গারারা, তাই না?
গারারা
আর সাথে সিম্পল একটা ওড়না থাকবে,
সিম্পল ওড়না থাকবে, আর এক্সট্রা হাতা প্রত্যেকটার সাথে দেওয়া আছে, বলার কিছু নেই।
ভিতরে দেওয়া আছে। আচ্ছা, সাথে গারারা হবে। কালার গুলো দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা যেমন বেগুনি কালার, অনেক বেশি সুন্দর। ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট স্ক্রিনশট নিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আরেকটা জিনিস একটু বলবো, বাচ্চাদের ড্রেস অর্ডারের ক্ষেত্রে সাইজ বা বডি সাইজ যখন আপনারা অর্ডার করবেন তখন একটু কনফার্ম হয়ে নেবেন, কারণ দেখা যায় কি বয়স অনুযায়ী বাচ্চার গ্রোথ কিন্তু অনেক সময় বেশি থাকে বা ভালো থাকে, তখন কিন্তু এটা থার্টি এইট বডি, তখন কিন্তু ইস্যু তৈরি হয়।
হ্যাঁ, এটা কনফার্ম করলে রিটার্ন এক্সচেঞ্জ সমস্যা। এই যেটা থার্টি এইট বডি আছে,
এই জন্য আপনারা একটু বলে নিবেন যে আমার বাচ্চা এত, আমার সাইজ এত বা বডি সাইজ এত প্রয়োজন। তবে এটার প্রাইস কত?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। দুই হাজার পঁচিশশো টাকা ড্রেস ভাড়া দিচ্ছে তেরোশো টাকা।
এটা মূলত সাইজ হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিনটা সাইজ।
চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। এখন যে ড্রেসটা দেখাবো এইটা একটু ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার উপরে পোর্শনটা একটু ডিজাইনার টাইপের, যেহেতু সামনে পূজা এই টাইপের কালেকশন নিতে পারেন। এটা নিচের পার্টটা একটু দেখান ভাই, নিচের পার্টটা খুবই সুন্দর স্কার্টের মধ্যে এই যে কাজ করা।
এটা নিচের পার্টটা হচ্ছে এক্সট্রা,
আবার যদি চান দেখেন এটার সাথে একটা টি শার্ট বা টপস, একটু গর্জিয়াস টাইপের টপস দিয়ে পরালে কিন্তু লেহেঙ্গা হয়ে যাবে কাজ করা।
যে কোনো কিছু। ওনার প্যানেলটাও কাজ করে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা ছয় থেকে বারো বছর, কালার দুইটা।
ছয় থেকে বারো। কালার দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার, দেন আরেকটা খুব সুন্দর কালার আছে মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে অনলি তেরোশো টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাবো আমরা, মাত্র তেরোশো টাকা এটা পাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এর উপরে, এটা যে কি সুন্দর ভিউয়ার্স, এই ড্রেস হাতে না পেলে আমি আসলে বোঝাতে পারবো না।
এটা আমার রিপিট আনা, এটা রিপিট আনা, এটা গাড়ো
এইটা হচ্ছে মূলত গারারা, গারারা সালোয়ার আছে, ওড়না পাবেন সিম্পল একটা, আর এটার সাথে কামি মানে গোল একটা জামা হবে, ঠিক আছে?
বললাম।
গোল একটা জামা হবে। দেখেন কি সুন্দর লাগছে এটা। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাত থেকে বারো তেরো,
সাত থেকে বারো তেরো। এটা হচ্ছে গারারা দিয়ে প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার।
জি, গাউন, এটা ছোট সাইজের গাউন আর কি।
এটা কি গাউন? গাউন বডিতে খুব সুন্দর করে কাজ করা, ছোট সাইজে। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট।
পাঁচ থেকে আট। এটা একটু আনারকলি টাইপের, মানে মানে হাঁটু থেকে একটু নিচ পর্যন্ত, বা একদম লং গাউন বা ফ্লোর টাচ গাউন যেটা বলে, তার থেকে মনে করেন চার আঙ্গুল পাঁচ আঙ্গুল শর্ট থাকবে।
জাস্ট নিচে থেকে যে এতটুকু স্যালোয়ার দেখা যাবে,
হ্যাঁ, এতটুকু দেখা যাবে এরকম লেন্থে। সাপোজ মনে করেন এখান থেকে এতটা পর্যন্ত দেখা যাবে।
দেখা যাবে,
ওকে, এটার কালার দেখাই। এটা একটা কালার, এটা একটা কালার। এতটা ডিটেলসে বলার কারণ কি অনলাইনে অনেকে অর্ডার করেন বুঝতে পারেন না, ঠিক আছে, কনফিউশন তৈরি হয় এই জন্য।
বুঝতে পারবেন।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা পাঁচ থেকে আট।
পাঁচ থেকে আট। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাইছে এত রিজনেবল প্রাইসে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।